জানি অনেকটাই প্রায় রাত হয়েছে, তবুও বলবো ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো। একটা আর্জেন্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে বাধ্য হলাম। আমরা controversy করি, অনেক কথা তোমাদের সামনে বলি, কিন্তু তার সেই রকমভাবে প্রমাণ হয়তো তুলে ধরতে পারি না। তবে কিছু না জেনে শুনে নিছক তোমাদের সামনে কথাগুলো কিন্তু জানায় না। controversy ক্রিয়েটার কিন্তু এমনিও কিন্তু হওয়া যায় না। অনেক কিছু তথ্য প্রমাণ, অনেক কিছু চারিদিক থেকে সংগ্রহ করে তবেই কিন্তু ভিডিওর মধ্যে ভিউয়ার্সদেরকে আসল সত্যটা জানাতে হয়। অনেকের এই controversy জায়গাটা ভালো লাগে, অনেকের এই controversy জায়গাটা ভালো লাগে না। তবে এটা এমন একটা জায়গা যেখানে তুমি যদি একটা ভুল কথা বলো তার জন্যও তোমাকে কিন্তু ক্লারিফিকেশান দিতে হবে যে তুমি কেন ভুল বললে, আর তুমি যে ঠিকটা বলছো তার জন্যও কিন্তু তোমাকে প্রমাণ দিতে হয় যে দেখো আমি যে কথাটা বলছি সেটা কিন্তু এই জায়গায় গিয়ে তোমরা দেখতে পারো। তো সেই রকমই আমি কিছুক্ষণ আগেই একটা ভিডিও তোমাদের সামনে দিয়েছি, যেটা কিনা মন্দিরা এবং ফারিয়াকে নিয়ে। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু আমি তোমাদের সামনে এইটা বারংবার তুলে ধরছি, মন্দিরা এবং ফারিয়ার সাথে একটা অশান্তি হয়েছে, যেটা খুব বড় সড়ো, অনেক বড় সড়ো কিন্তু একটা অশান্তি হয়েছে। তো সেখানে অনেকেই বিশ্বাস করছে, অনেকেই বিশ্বাস করছে না, অনেকেই মন্দিরার কাছে গিয়ে কমেন্ট করছে, অনেকেই কিন্তু ফারিয়ার কাছে গিয়ে কমেন্ট করছে। এবং ফারিয়ার এই যে শরীর অসুস্থতা, এটা কিন্তু শুধুমাত্র একটা ওর যে পুরাতন একটা রোগ ছিল সেটাই উপলক্ষ করে এই মুহূর্তে তুলে ধরেছে। অ্যাকচুয়ালি ওর মন খারাপের আসল কারণ হচ্ছে দিদির সাথে যে দ্বন্দ্বটা ও লাগিয়েছে, সেই দ্বন্দ্বটা আর ও ঠিক করতে পারছে না। আর ও খুব ভালো করেই জানে যে দিদির সাথ ছাড়া আমি কখনোই কিন্তু বড় হতে পারবো না। কথায় কথায় দিদির বাড়ি, কথায় কথায় দিদির সাথে ঘুরতে যাওয়া, কথায় কথায় দিদির নাম, সমস্ত কিছু কিন্তু ভিডিও থেকে গায়েব হয়ে গেল। আর কি জানো তো, কেউ যখন অল্প জলের মাছ বেশি জল যখন পেয়ে যায় তখন কিন্তু তার অবস্থাটা হয়তো এরকমই হয়। ঠিক যেমন পম কিছুদিনের সোশ্যাল মিডিয়ার জগতে এসে নতুন জামাই হয়ে ভিউয়ার্সদেরকে বড়হনন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা কিন্তু বলেছিল। তার একবারও মনে হয়নি যে আমি এই কদিন হলো সোশ্যাল মিডিয়ায় এসছি, এসে আমি ভিউয়ার্সদেরকে এইভাবে অপমান করতে পারি না। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে আর্জেন্ট একটা ভিডিওই তোমাদের অনেক অনেক মানে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। জানি হয়তো ভিডিওটা অনেকটা রাতে যাবে, তবু বলবো ভিডিওটা নো স্কিপ করে দেখো। কিছুক্ষণ আগে তোমরা নিশ্চয়ই দেখেছো মন্দিরা একটা রিলস ভিডিও আপলোড করেছে। আমি আর এখানে দিচ্ছি না, তোমরা গিয়ে মন্দিরার সেই একটা রিলস ভিডিও দেখলেই কিন্তু দেখতে পারো। আর যদি মন্দিরা সেটাকে ডিলিট করে দেয় তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে আমি সেগুলো মানে সেই রিলস ভিডিওটা কিন্তু তুলে ধরবো। এবং সেই রিলস ভিডিওটার মধ্যে প্রত্যেকটা যে কথা, চলো একটুখানি তোমাদেরকে অন্তত শোনাই, অল্প একটু শোনাচ্ছি।
যে নরম পেয়ে আপনাকে সস্তা ভাবছে, কঠিন হয়ে তাকে নতুনভাবে ভাবতে শেখান। যে পেয়েও।
মানে সে এই রিলস ভিডিওর মধ্যে এটাই বোঝাতে চাইছে যে মন্দিরাকে কেউ নরম পেয়ে খুব ইউজ করেছে, বাট ইউজ করার পর তার যে প্রাপ্য সম্মান, সেই সম্মানটা হয়তো সে পাচ্ছে না। তাই তাকে এবার বোঝাতে হবে তুমি যাকে পেয়ে এইভাবে অবহেলা করছো, তাকে হারাবার পর তার জন্য তুমি কতটা কষ্ট পাও, সেটাই হচ্ছে দেখার পালা। সেখানে আরও অনেক স্বার্থ ছাড়া যাদের কাছে কোনো গুরুত্ব নেই, কৌশলে তাদের কাছে দূরত্বটা বাড়াতে বলছে। এই যে স্বার্থ ছাড়া যাদের কাছে কারোর গুরুত্ব নেই, তাদেরকে কৌশলে দূরত্ব বাড়াতে বলছে। আচ্ছা বন্ধুরা, এই মুহূর্তে আমরা মানে মন্দিরার সাথে এতটা ঘনিষ্ঠতা কার দেখেছি? ফারিয়ার দেখেছি। ওই যে আগের ভিডিওতেই বলেছি, মা বাবার দায়িত্ব পালন করেছে কিন্তু এই মন্দিরা। দিদি হয়ে মন্দিরে গিয়ে বিয়ে দেয়া থেকে আরম্ভ করে অষ্টমঙ্গলা, জামাই ষষ্ঠী, A to Z, একটা মেয়ের বিয়ের পর যেই যেই নিয়মকানুন হয় সমস্ত কিছু কিন্তু মন্দিরা তথা তার মা পালন করেছে, তাই তো? সেক্ষেত্রে যদি মন্দিরারেরই এমন কিছু একটা জিনিস আছে বা বিষয় আছে, তাইতে যদি আঘাত আনে, তাহলে সেই জায়গায় অবভিয়াসলি মন্দিরা রুখে তো দাঁড়াবেই। আর আমার মনে হয় না এটা একটা ধ্রুব সত্য কথা, এই জায়গায় মন্দিরা প্রথমে কিছু বুঝতে পারেনি। যে জিনিসটা প্রথমে বুঝতে পেরেছিল বা উপলব্ধি করতে পেরেছিল সেটা হচ্ছে সোমনাথ দা। সোমনাথ দা বুঝতে পারার পর কিন্তু মন্দিরাকে এই কথাটা মানে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করে, তারপর জিনিসটা হয়তো মন্দিরা রিয়েলাইজ করে, তারপর আস্তে আস্তে কিন্তু এতটা বিষয়টা কিন্তু তিক্ততায় পরিণত হয়। তো সেক্ষেত্রে যে এই রিলসটার মধ্যে যে লাইনগুলো দিয়েছে যে তোমার দাম দিচ্ছে না তাকে তুমি দূরে মানে তার কাছ থেকে তুমি কৌশলে দূরত্ব মেনটেন করে বোঝাও যে তোমার জীবনে আমার গুরুত্বটা কতটা। কারণ কি, আমরা ফারিয়াকে কেউ চিনতাম কে এই ফারিয়া? এখনো মনে আছে ফারিয়ার নতুন সেই ভিডিওগুলোতে ওর মা হাঁটুর উপরে নাইটি তুলে উনান তৈরি করতো। সেই সময় ফারিয়া কিন্তু আইডি তৈরি করে বন্ধও করে দিয়েছিল, কারণ কি তার সেইভাবে কোনো জনপ্রিয়তা ছিল না, কেউ তাকে চিনতো না। বাট মন্দিরা যখন বলল যে এটা আমার বোন হয় বা মন্দিরা ওর কাছে গেল, তখন কিন্তু এই ফারিয়া রাতারাতি ভাইরাল হয়ে গেল। এবং এত জায়গা থাকতে তারা কেন রানাঘাটে এলো? কারণ তাদের মূল উদ্দেশ্যই ছিল, কারণ দুটো ছেলে মেয়ে বিয়ে করেছে, অন্য কোনো জায়গাতেও তো থাকতে পারতো, রানাঘাটেই কেন আসতে হলো? কারণ দিদির কাছাকাছি থাকলে, দিদির সংস্পর্শে থাকলে খুব তাড়াতাড়ি রাতারাতি ভাইরাল হতে পারবো। আর এই যে বাবা মা জানে না, মেনে নেয়নি, এগুলো যে সম্পূর্ণ মিথ্যে কথা সেটা কিন্তু সবাই জানে। তো সেক্ষেত্রে মূল যে হাতিয়ার সেটা হচ্ছে নিজের আইডিটাকে গ্রো করতে হবে এবং কোথাও না কোথাও দিদিকে চুষে খেতে হবে, এবং সেটাই কিন্তু শুরুয়াত করেছিল। কিন্তু সব জায়গায় অতিরিক্ত তুমি যদি জাল বিছাতে যাও, সেই জালের মধ্যেই কিন্তু তুমি তোমার অজান্তেই জড়িয়ে পড়বে, আর যেই জাল থেকে তুমি নিজেকে আর ছাড়াতেও পারবে না। সেম ঘটনা কিন্তু ঘটেছে এই ফারিয়ার সঙ্গে। তো চলো, মন্দিরা যে রিলস ভিডিওটা আপলোড করেছে সেই রিলস ভিডিওটার মধ্যে অনেক কমেন্ট এসেছে। প্রথম থেকেই কমেন্টগুলো একটু তোমাদেরকে পড়ে শোনাই। এইভাবেই তুমি বুঝতে শেখো বোন। আর হচ্ছে যে আমায়, এক মিনিট একটু এটা বাড়াই, আর আমার ভাইকে আর ভাইজিকে নিয়ে একসাথে খুব হাসি খুশি ও হ্যাপি থেকো, লিখেছে একদম। তারপরে আরও একটা এরকম কমেন্টসের রিপ্লাই দিয়েছে, সেটা হচ্ছে আমাদের নিপা আন্টি লিখেছে, আরও আগে বুঝলে ভালো হতো, কথাগুলো মন ছুঁয়ে গেল। তখন মন্দিরা রিপ্লাই দিয়েছে, মানুষ যখন দূরে থাকে কিছুই বোঝা যায় না, কাছে আসলেই তো বোঝা যায়, তাই না? এই যে রিপ্লাইটা, আমি তোমাদেরকে বারবার বলছি, নিপা আন্টি যার কিনা আইডির এই প্রবলেম হচ্ছে, আইডির ওই প্রবলেম হচ্ছে, তারপরেও মানে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ চলে আসছে। এবং প্রথম তোমাদেরকে আজ বলছি, প্রথম শুরুয়াত ঝামেলার সেটা হচ্ছে যেই জায়গায় নিপা আন্টি বিকিকিনি কথাটা উল্লেখ করেছিল, আমি কিন্তু একটু অন্যরকমভাবে বললাম, আশা করছি তোমরা বুঝতে পারবে। যেই জায়গায় ওই কথাটা উল্লেখ করেছিল এবং নিপা আন্টি বলেছিল ফারিয়াকে যে তুই ওই জায়গাটা কিন্তু এডিট করে দিবি, বাট ফারিয়া নিজের ভিডিও যাতে লোক দেখে, কারণ তখন পার ডে 2টো থেকে 3টে ভিডিও দিচ্ছিল, প্লাস রিলস ভিডিও দিচ্ছিল, ভিউজ এক মানে কি বলবো প্রত্যেকটা ভিডিওতে 1 থেকে 1.5 লাখ করে কিন্তু ভিউজ কামাচ্ছিল। তো সেক্ষেত্রে লোভটা এতটাই ওপরে উঠে গেছিলো, ওদের লোভের পরিমাণটা, যে ওই জায়গাটা এডিট পর্যন্ত করেনি। মন করলেই কিন্তু ও এডিট করে দিতে পারতো ফারিয়া, এই নিপা আন্টির বিকিকিনি কথাটাকে কিন্তু এডিট করে দিলে পারতো, কারণ নিপা আন্টি ওটাকে এডিট করতে বলেছিল, এডিট কিন্তু করেনি। আর সেই থেকেই কিন্তু নিপা আন্টি সবার চোখে কিন্তু খারাপ হয়ে গেল, তাই তো সবার চোখে কিন্তু খারাপ হয়ে গেল। কিন্তু অতটাও কিন্তু খারাপ উনি নন, উনি কথা বলতে জানেন না, মানে হয়তো কথার ভাঁজে বলে ফেলেছিল, আমি বলছি না যে একদম খুব ভালো, বাট কথার ভাঁজে হয়তো বলে ফেলেছিল, সেটাকে কিন্তু এডিট করে দিলেও পারতো। কিন্তু নিজের ভিউজের জন্য যাতে ওদেরকে ওর আইডিকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয় এবং কতটা ওরা ছোট এবং এরা কতটা ভালো, জামাইয়ের সামনে নিপা আন্টি এরকম একটা কথা বলছে, এই জিনিসগুলোকে তুলে ধরার জন্য সেই সময় কিন্তু নিপা আন্টির ওই ঘটনাটাকে এডিট কিন্তু করেনি। আর তখন থেকেই কিন্তু প্রথম শুরুয়াত এই ঝগড়া অশান্তির, যে তুই জেনে বুঝে কেন ওই বিষয়টাকে রেখেছিলিস। তারপরেও একটা মোটামুটি জায়গায় কিন্তু জিনিসটা ছিল। তারপরেও এমন একটা ঘটনা ঘটেছে যার জন্য তখন আর কিন্তু সমস্ত কিছু মেনে নিতে পারেনি। বিশেষত সোমনাথ দাভাই সেই বিষয়টাকে খুব তাড়াতাড়ি ক্যাচ করে নিতে পেরেছিল, যেটা তোমরা হয়তো দুদিন পর ওদের মুখ থেকেই জানতে পারবে। আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি শুধু তোমাদেরকে বলছি, তোমরা মন্দিরা তথা ফারিয়া তথা ওদেরই কোনো কাছের মানুষদের কাছ থেকে জানতে পারবে অ্যাকচুয়ালি রিজনটা কি, আর কিছু না কিছু একটা জানতে পারবে। ভাবতে পারিনি আজকেই মন্দিরা এত সুন্দর একটা রিলস দিয়ে এবং কমেন্টসের রিপ্লাই দিয়ে এত সুন্দরভাবে বুঝিয়ে দেবে যে হ্যাঁ, ঘটনাটা যেটা আমরা বলছি, আমি অন্তত তোমাদের সামনে বারংবার আজ কয়েকদিন ধরে তুলে ধরছি, সেটা ধ্রুব সত্য কথা।
এই যে রিপ্লাইটা দিয়েছে, এখানে যে বলেছে মানুষ যখন দূরে থাকে কিছুই বোঝা যায় না, মানে ফারিয়া যখন দূরে ছিল তখন তো কিছুই বোঝা যেত না, কাছে আসলেই তো বোঝা যায়, তাই না? তার মানে এই যে ফারিয়া কাছে এসেছে, এখন বুঝতে পারছে যে ফারিয়ার এই যে মুখের মানে এই যে মুখ আছে, মুখের পেছনে যে একটা মুখোশ আছে, সেই মুখোশটা আস্তে আস্তে কিন্তু খুলে যাচ্ছে। আর সেটাই কিন্তু মন্দিরা খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেই কিন্তু ও আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করছে। এছাড়াও কিন্তু আরও একটা কমেন্টে রিপ্লাই দিয়েছে একদম পারফেক্ট, সেখানে লিখেছে কিন্তু thank you. আর আরও একজন কমেন্ট করেছে, আসলে পাওয়া হয়ে গেলে হারিয়ে যাওয়ার ভয় তো থাকে না, কিন্তু জীবন গতিশীল, পাওয়া হারানো চলমান চলমান রয় এই পৃথিবীতে, সেটা এরে দিভাই, এরকম একটা কমেন্ট করেছে আরও এক ভিউয়ার্সকে। মানে এই রকম কমেন্টের পর কমেন্ট করেছে। আরেকজন লিখেছে যে কিনা আমারও খুব ভালো ভিউয়ার্স রুবি বোন, সে লিখেছে এখন বুঝতে পারছো, আগে বোঝা দরকার ছিল। তখন রিপ্লাই দিয়েছে সব কিছু সময়ে হয় বোন, সময়ের আগে কিছুই হয় না। আর এই দিভাই কিন্তু খুব ভালো করে জানে এবং এই রুবি বোন, দিভাই বলছে না, রুবি বোন কিন্তু আমার ভিডিওতে প্রতিনিয়ত কমেন্ট করে, তথা সেও কিন্তু জানে যে এই ফারিয়া মেয়েটা কতটা ধরিবাজ এবং কতটা চালাক মেয়ে। ও ওর নিজের স্বার্থ সিদ্ধির জন্য মন্দিরাকে জাস্ট প্রতিনিয়ত ব্যবহার করেছে, ইউজ করেছে। আর এর থেকে এর হাজবেন্ড মানে পম আরও চালাক। কিছুদিন আগে অবধি ও যখন লাইভ করছিল তখন ওকে যখন প্রশ্ন করছিল মানুষ, তুমি মন্দিরার সাথে কথা বলো না, তোমার মন্দিরার সাথে মেলায় দেখতে যাওনি, এই করনি, ওই করনি, সেই করনি, তখন ও কি বারবার উত্তর দিয়েছে যে আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, আমরা কি আলাদা যেতে পারি না, এই তো দিদিভাইয়ের সাথে সকালে কথা হলো, এই তো দিদিভাইয়ের সাথে দুপুরে কথা হলো, কারণ কি গিফট পাঠানো হয়েছিল যে, তাই দিদিভাইয়ের সাথে কথা হয়েছিল, এছাড়া তো আর সেইভাবে কথা নেই, আর কতদিন বা লুকিয়ে রাখবে। এবং সেখানে মন্দিরা আজকে আউটবাস্ট হয়ে কিন্তু একটা রিলসের মাধ্যমে তথা কমেন্টসের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দিল যে সব কিছু সময়ে হয় বোন, সময়ের আগে কিছুই হয় না। এই রকম অজস্র কমেন্টের রিপ্লাই কিন্তু মন্দিরা তার কমেন্ট সেকশানে কিন্তু একের পর এক দিয়ে গেছে। এবং সবথেকে বড় কথা, ওর মা যে কমেন্টটা করেছে তারও কিন্তু রিপ্লাই দিয়েছে। এইবার তোমরা ভেবে বলো বা এইবার তোমরা ভেবে দেখো, এই যে এই মুহূর্তে ফারিয়ার যে নাটকগুলো করছে, এই যে শরীর অসুস্থতা বা এই যে ভিডিও না দেওয়ার কারণ, সত্যি কি শরীর অসুস্থতা? তোমরা নিজেরা ভেবে দেখো তো। আগের ভিডিওতে আমি তোমাদের সামনে প্রমাণ দিয়েছি যে ওখানে একজন কেউ ছিল এবং ও যে যে ঘটনাগুলো রানাঘাটে ঘটাচ্ছে সেখানে প্রত্যেকটা মানুষ তো রানাঘাটে মানে মোটামুটি চেনে জানে, তারা তো দেখতে পাচ্ছে, আর তারা তো বুঝতে পারছে যে controversy ক্রিয়েটাররা যেই কথাগুলো বলছে সেগুলো সত্য। কারণ ও যতই মিথ্যাটাকে সত্যরূপে প্রচার করার চেষ্টা করুক যে না আমাদের বাড়িতে কেউ আসেনি, লুঙ্গি গামছা হ্যান ত্যান এটা টেটা, যতই যা বলার চেষ্টা করুক না কেন, কিন্তু মানুষের চোখকে কি করে এড়োবে? মানুষের চোখকে তো এড়াতে পারবে না। তো সেক্ষেত্রে কিছু ভিউয়ার্স আছে কিন্তু, যেমন আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছিল যে ওকে কিন্তু মার্চ মাসের 29 তারিখ নাগাদ কিন্তু ওই রানাঘাটের যেই জায়গায় থাকে সেই গলিতেই কিন্তু দেখতে পেয়েছিল। কিন্তু তখন সে ভাবছিল যে এখানে কেন, ওকে আমি ঠিক দেখলাম তো, বাট পরবর্তীতে গিয়ে যখন দেখে যে ফারিয়া ওখানে শিফট করেছে, তখন সে ক্লিয়ার হয় যে তাহলে আমি হয়তো ঠিকই দেখেছিলাম। তো এইরকমভাবেই কিন্তু অনেক ভিউয়ার্স তথা অনেক অনেক মানুষ কিন্তু ওদেরকে চিনছে, জানছে। এবং এই যে কিছুদিন আগে সুস্মিতা দিভাই বলে একজন আমেরিকা থেকেই তো মনে হয় ভিউয়ার্স টাকা পাঠিয়েছিল, এবং টাকা পাঠাবার পর তাকে thanks জানানো পর্যন্ত তার সামান্য কর্তব্যের মধ্যে পড়েনি। এমনকি সেই দিদিভাই নিজে আমাকে কমেন্টস করে জানিয়েছিল, পায়েল আমি বলেছিলাম যে আমার নামটা বলতে হয় না, বাট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি আমাকে একটু দেখিয়ে দাও যে কি কিনেছো, আর তুমি নামও আমার বলার দরকার নেই, বাট তাতেই আমি কিন্তু খুশি হব যে তুমি কিছু কিনেছো। বাট সেই দিদিভাইয়ের সেই কমেন্টসটা পর্যন্ত ইগনোর করে বলে কিনা আমি প্রচণ্ড ব্যস্ত, মাশরুম খেতে যেতে পারছে, মেলা ঘুরতে যেতে পারছে, সমস্ত কিছু করতে পারছে, অথচ যেই ভিউয়ার্সের টাকাটা তুমি টাকাটা নেওয়ার বেলায় দেনান দেন তুমি নিয়ে নিলে গিফটটা, অথচ তাকে thanks তুমি জানবার প্রয়োজন মনে করলে না, এখানে নাকি সে ভুলে গেল। এবং বলেছিল যে দিদিভাইকে আমি বলেছিলাম, দিদিভাই নাকি ব্যস্ততার কারণে তোমার সেই ভিউয়ার্সকে থ্যাঙ্কসটা জানাতে ভুলে গেছিলো। এটাও সম্পূর্ণ মিথ্যে কথা। আর এই নিয়েও কিন্তু Mandirar সাথে একটা ঝামেলা ফারিয়ার হয়েছিল, আজকে তোমাদেরকে বলছি, এই নিয়েও কিন্তু ফারিয়ার সাথে Mandirar একটা ঝামেলা হয়েছিল। কারণ ফারিয়া মন্দিরাকে ওইভাবে বলেইনি যে দিদি তুই আমার হয়ে thanks জানিয়ে দিবি। Mandira Mandirar দিক থেকে টাকাটা Mandirar কাছে পাঠিয়েছে, Mandira পাঠিয়ে দিয়েছিল ফারিয়ার কাছে, বাট ফারিয়া ওটা বলেইনি। পরবর্তীতে নিজেকে সবার সামনে ভালো প্রমাণিত করতে দিদিভাইকে টার্গেট করে দিদিভাইকে ছোট করে বলল যে দিদি কাজের ক্ষেত্রে ভুলে গিয়েছিল, সেই দিদিভাইকে thanks পাঠাতে। ফারিয়ার মনের মধ্যে যদি আমাকে যখন কেউ গিফট দেবে, আমার তো নিজের সেই জিনিসটার প্রতি একটা চাহিদা থাকবে যে মানুষটা আমাকে এত ভালোবেসে একটা গিফট পাঠালো, আমি যে কোনো প্রকারে তার কাছে thank Yuta জানাবো, ধন্যবাদটা জানাবো। তো সে সব থেকে বড় একটা ইজি পদ্ধতি যে দিদি তোর সাথে কোন পদ্ধতিতে কথা হয়, তো তুই সেই নাম্বারটা আমাকে দে, আমি সেই নাম্বারে যোগাযোগ করব। আমরা হলো তো এরকমটাই করতে হবে। এবং যার বর কিনা, যার হাজব্যান্ড কিনা বিজনেস শুরু করেছে, প্রতিনিয়ত সমস্ত জায়গায় মাল ডেলিভারি দিচ্ছে, মাল অর্ডার নিচ্ছে, সেই মানুষ এইরকম একটা দিদিভাই যে কিনা গিফট পাঠিয়েছে, তাকে তার নাম্বারটা প্রথমে কোন নাম্বার যোগ করতে হবে সেটা সে বুঝতে পারেনি, এটা বলবে আর আমরাও বুঝে যাবো এবং সেই ভিউয়ার্সটাও বুঝে যাবে, এতটাই আমরা বোকা। তো সেই দিদিভাইটাও কিন্তু আমার কাছে এসে কমেন্ট করেছিল যে controversy ক্রিয়েটারদের চাপে পড়েই কিন্তু ও ওর ভিডিওতে বলতে বাধ্য হয়েছে যে আমি ভুলে গিয়েছিলাম, কিন্তু তারপরেও আজও পর্যন্ত সেই টাকায় কি কিনেছে কি কেনেনি সেটা এখনও পর্যন্ত জানিয়েছে। অনেক কটা কারণ আছে। এই যে গিফটের সময় সম্পূর্ণ দোষটা ম্যান্ডির নামে দিয়েছিল, মানে মন্দিরার নামে, তথা যেই মায়ের যে বিকিকিনির ঘটনাটা সেই সময় এডিটিং করতে বলেছিল, এডিটিং করেনি। এছাড়াও কিন্তু আরও কিছু গোপন কারণ আছে যেগুলো এই মুহূর্তে ভিডিওর মধ্যে আমি তুলে ধরছি না, তবে হ্যাঁ প্রয়োজন পড়লে অবশ্যই কিন্তু তুলে ধরবই ধরবো। আরও একটা বিষয় তোমাদেরকে একটু হিংস বা একটু জানিয়ে রাখছি, এই যে ধরো ফারিয়া ভিউয়ার্সদেরকে বলছে যে ওর পরিবারের সাথে ওর কোনো যোগাযোগ নেই, ও কারোর সাথে কোনো রকম কিছু যাতায়াত করছে না বা ওদের সাথে সেইভাবে কোনো রকম কোনো কিছু কথাবার্তা নেই, তো মেনে নিলাম ওর কথা অনুযায়ী। বাট সবাই তো জানে যে মন্দিরার সাথে ফারিয়ার বন্ধুত্বটা ঠিক কতটা। তো সেক্ষেত্রে জামাই ষষ্ঠীর আগেও কিন্তু ফারিয়ার মাকে রানাঘাটে দেখা গিয়েছে এবং এই কিছুদিন আগেও কিন্তু রাজকে এবং আরও একটি ছেলেকে রানাঘাটে দেখা গিয়েছে। এবং আগের ভিডিওতে আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়েছি প্লাস কালকের কমেন্ট। এবার এই সমস্ত কিছু মিলিয়ে একটা এফেক্ট তো ম্যান্ডির উপর মানে <clears throat> মন্দিরার ওপর পড়ছে, যে মন্দিরা তো সমস্ত কিছু জানে, জানার পরেও কিন্তু ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা বলছে। তবে হ্যাঁ, আমরা প্রতি মুহূর্তে এটা অন্তত মন্দিরার কাছ থেকে জেনে এসেছি যে মন্দিরা যা করেছে সমস্তটা ক্লিয়ার করে বলেছে। লাইভে যেমন বলেছে, দেখ আমাকে সোমনাথ সিঁদুর পরিয়ে দিচ্ছে, তুই তো সিঁদুর তুলে দিলি, মানে ও যা করে তা কিন্তু একদম মুখের উপর বলে দেয়। পরবর্তীতে গিয়ে ও আবার বলে যে আমি রাগের মাথায় বলে ফেলেছি, কিন্তু ও পেটে সেইভাবে কোনো কথা কিন্তু চেপে রাখতে পারে না। আর এটা তো আমরা প্রত্যেকে জানি, ও প্রচণ্ড কিন্তু দিল খোলা, তাই তো, মানে যাকে আপন করে নেয় তার জন্য ও কিন্তু A to Z করে। নাহলে তোমরা ভেবে দেখো, এই যে ফারিয়ার এই যে বিয়ে, যে পুরোহিত মশাই ছিল উনি কিন্তু জানতেনই না যে ফারিয়া আর পম দুজন কিন্তু আলাদা কাস্টের, এটা কিন্তু জানতেনই না। তো সেখানেও কিন্তু মন্দিরা একটা রিস্ক নিয়েছিল। তো এত বড় রিস্ক নিয়ে কে করবে বলো তো এইরকম দায়িত্ব পালন, তারপরেও যদি পেছন থেকে এইভাবে মানে আঘাতটা করে, ছুরির আঘাতটা করে, তাহলে সেক্ষেত্রে এটা তো হওয়ারই ছিল, তাই না? তো তোমরা বুঝতেই পারছো যে মন্দিরা পুরোপুরি ক্লিয়ার করে বুঝিয়ে দিল যে যতদিন দূরে ছিল ততদিন বুঝতে পারেনি, বাট কাছে এসতে তাই কিন্তু বুঝতে পেরেছে। কমেন্টসের রিপ্লাইগুলো দিয়ে, বিশেষত তার মায়ের কমেন্টসের রিপ্লাই দিয়ে আরও পরিষ্কার করে দিয়েছে। এবং এই যে কথা যে তোমার মানে কাছে থেকে তোমার দাম দিচ্ছে না, তাকে ছলে বলে কৌশলে দূরত্ব তার সাথে মেনটেন করে তাকে তুমি বোঝাও যে তার জীবনে আমার প্রয়োজনটা কত বা আমার অস্তিত্বটা কতটা। তো খুব ভালো লাগলো মন্দিরার এই রিলসটা দেখে, কারণ একটা সাবাক কিন্তু অবশ্যই এই ফারিয়াকে দেওয়াটা উচিত ছিল Mandirar তরফ থেকে, কারণ ফারিয়া যেভাবে ঔদ্ধত্যপনা নিজের ভিডিওতে করছিল সেখানে দাঁড়িয়ে মন্দিরাই পারতো তাকে কিন্তু ভালোভাবে জব্দটা করতে, আর সেটা শুরুয়াত কিন্তু হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা খুব আর্জেন্ট ভিডিও বলি তোমাদের সামনে দিলাম, খুব ভালোভাবে কালকে এই নিয়ে আরও বিস্তারিত আলোচনা নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কতজন খুশি হয়েছো Mandirar এই একটা কড়া পদক্ষেপ নেয়াতে, কতজন খুশি হয়েছো ফারিয়ার আসল রূপ সবার সামনে তুলে ধরার জন্য মন্দিরা যেই সাহসটা দেখিয়েছে তার জন্য যে কজন খুশি হয়েছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে? তো চলো, টাটা।